ধন্যবাদ সকলকে। আমরা আমাদের আজকের প্রোগ্রামটা সফলতার জন্য সকলের সুস্বাস্থ্য কামনা করছি। যারা এখনো রাস্তায় আছেন, গাড়িতে আছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সুস্থ সহি সালামতে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আমরা একই সাথে প্রোগ্রাম করে যাব। আজকে আমাদের বিক্ষোভ মিছিল থাকবে, কালকে আমাদের লং মার্চ টু যমুনা। আমরা যদি মার খাই সেটা উসুল করে নিব, সফলতা অর্জন করে নিব। রাজি আছি তো? ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
ধন্যবাদ সংগ্রামী সভানেত্রী জনাবা রিমা খাতুনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখছেন পটুয়াখালী জেলার।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা রাব্বুকা সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহু। আজকের এই সভায় সম্মানিত উপস্থিত সভাপতি, সেক্রেটারি সহ কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত সকল শিক্ষক, কর্মচারী, প্রতিষ্ঠাতা সহ অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের আমাদের এই অষ্টম দিনের এই শান্তিপূর্ণ সমাবেশে আমরা কিন্তু এখনো অশান্তি পাই নাই কোথাও, আর অশান্তির কোনো ভাব আমরা দেখতে পাচ্ছি না। কারণ আমরা এখানে আসছি আমাদের ন্যূনতম যে অধিকার, আমাদের যে যৌক্তিক অধিকার, আমাদের সমাজে অবহেলিত শিশুদের অধিকার, প্রতিবন্ধী তথা অটিজম অটিস্টিকদের অধিকার এই আদায় করার জন্য আমরা আজকে মাঠে আছি এবং আশা করি এই যৌক্তিক অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমি তো যাব না, আপনারা যাবেন কিনা জানি না, এটি আমাদের অঙ্গীকার। আর আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা মুনাফিকের নামে একটা মুনাফিক সূরা আছে, সূরা কাফেরের নামে একটা কাফের সূরা আছে। এখানে মুনাফিক এবং কাফের এই এইটা কিন্তু কোনো ভিন্ন জাতি না, আপনারা জানেন অনেক মুসলমান, কিন্তু এটা কাফেরদের সম্মানিত করে বলে নাই, এবং মুনাফিক কোনো ভিন্ন জাতি না, এটা মুসলমান জাতি। এটা কি জাতি বলেন? মুসলমান জাতিদেরকে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা মুনাফিকুন কাফিরুন, আপনাদেরকে বলা হয়েছে যারা মুসলমান, যারা নামের নামধারী মুসলমান। আজকে আমি একটু ওয়াজ করব, কারণ সাত দিন পর্যন্ত আমরা মাঠে খোলা আকাশের নিচে রাজপথে রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে আজকে আমাদের এই অটিজম প্রতিবন্ধীদের অধিকার আদায়ের জন্য মাঠে অষ্টম দিনের মতো রাত দিন চব্বিশ ঘন্টা আমরা অবস্থান করতেছি। আপনারা বাড়ি বসে মনে করছেন আমি মনে হয় বুদ্ধিমান, আমি মনে হয় জ্ঞানী, আমার মতো জ্ঞানী আর দুনিয়াতে নাই। আরে ভাই, আপনার মতো মোনাফেক দুনিয়াতে নাই। কারণ আপনি যদি মানুষ হতেন, আপনার ছেলে কোয়ালিটি আমার কম না, আপনার ছেলে গুণগত শিক্ষাগত মান এখানে যারা দেখছেন তারা কম নয়। আপনি কোথায় দিয়ে পাশ করতেন বলেন? সর্বোচ্চ জগন্নাথ ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করতেন। আমাদের শিক্ষাগত যোগ্যতা কি তার চেয়ে কম বলেন? আপনি শুধু বলতেছেন হইতে পারে, না হইতে পারে, হইতে পারে, না হইতে পারে, এই হইতে পারে না হইতে পারে, এই ফ্যাসিস্টকে আপনারাই আজকে যারা বড় বড় কথা বলেন, তারাই এখন নেতৃত্ব দিয়ে দেশটাকে শাসন করতে চান। তারা ঘুমাইয়েছেন, দালালি করেছেন যে শেখ হাসিনা না মরা পর্যন্ত এদেশ থেকে তাড়ানো সম্ভব না। অথচ এই মাসুম বাচ্চারা মাঠে নেমে আজকে জুলাই বিপ্লব ঘটিয়ে দিয়ে আবাবিল পাখির মতো ঘটনা ঘটিয়ে দিয়ে আজকে আপনারা এক একজনে ক্ষমতার স্বপ্নে দেখেছেন। ওই স্বপ্ন যেমন দুঃস্বপ্ন হবে, আপনারা যারা ঘরে বসে বলতেছেন স্কুল হইলে হইতে পারে, না হইলে হইতে পারে, আমি যেহেতু অনলাইন করেছি, আমি প্রতিষ্ঠাতা, আমি সভাপতি, আমি শিক্ষক, আমার স্কুল যাবে কোথায়? আপনার স্কুল যাবে দোজখে। আমি আরো কথা দিলাম, এমন কোন বাপের বেটা নাই, এমন কোন সচিব নাই, এমন কোন উপদেষ্টা নাই, এমন কোন কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ নাই। আপনারা মাঠে থাকবেন, স্কুল স্বীকৃতি আর এমপিভুক্ত হবে, আপনার স্কুল অচিরেই দিয়ে দেবে, কখনই সম্ভব নয়। যারা আমাদের সাথে মাঠে আছেন, মাঠে থাকবেন, আমার সাথে রক্ত দিবেন, আমার সাথে জীবন দেবেন, আমার সাথে যিনি লাশ দেবেন, হয়তো লাশ নয় এমপিভুক্ত। এই ধরনের ইমানদারদেরকে নিয়ে আমি মাঠে থাকবো। যারা আমার সাথে থাকবেন, আমি আপনার সাথে অদাবদ্ধ, অঙ্গীকারবদ্ধ। আপনার কথাগুলো রেকর্ড করে রাখেন। এই স্কুলগুলো আমি কথা দিচ্ছি, এই ডাক্তার প্রফেসর ইউনূস সাহেব থাকতে ওনার স্কুল, আমাদের স্কুল, আপনার স্কুল রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদ না দিয়ে উনি দেশ থেকে কোথাও যেতে পারবে না, পারবে না, পারবে না। আমরা কোন নব্য কোন দালালদের হাতে, নব্য কোন ফ্যাসিস্টের হাতে আমরা স্কুলগুলো আর এমপিভুক্ত জাতিগণের এই দালালদের পিছিয়ে আমরা আর ঘুরবো না। আমরা ডাক্তার প্রফেসর ইউনূস সাহেব, আপনাকে আমরা বারবার বলছি, মিডিয়ার মাধ্যমে আপনার কানে অচিরে গেছে, যেহেতু শেখ হাসিনা আমাদের এই স্কুলগুলো প্রজ্ঞাপনের মাধ্যমে বলে গেছে এই এই শর্ত আপনারা দেবেন, আপনারা এই শর্তগুলো পালন করলে আপনাদের স্কুলগুলো আমরা স্বীকৃত এমপিভুক্ত করে দিব। কিন্তু উনি আমাদের দুই হাজার নয় সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অর্থবোধ দেয় নাই। আমার মনে হয় এই অটিজম, অটিস্টিক প্রতিবন্ধীদের অভিশাপই উনি মাত্র পঁয়তাল্লিশ মিনিটের সময় পেয়েছিল। উনি পঁয়তাল্লিশ মিনিটের সময় পেয়েছিল শুধু তাদের অভিশাপের কারণে, শিক্ষকদের অভিশাপের কারণে, কর্মচারীদের অভিশাপের কারণে। অনেক ভাই বোনের চার বয়স পঁচিশ বছর ছিল, এখন তার বয়স উনচল্লিশ বছর, চল্লিশ বছর, আর কোথায় চাকরি পাবে না। এই স্কুলের অপেক্ষায় দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর, যুগের পর যুগ এই তাদের বিল ভাতার জন্য অপেক্ষা আছে। আপনারা বিল ভাতা দিবেন না, ওইখানে বসে আমাদের অটিজম প্রতিবন্ধীদের বেতন ভাতা সকল প্রকার সুযোগ সুবিধা বসে খাবে, আর আমরা আঙ্গুল চুষব, আমরা আর আঙ্গুল চুষব না। আমাদের টাকা, আমাদের প্রতিবন্ধীদের ভাতা, শিক্ষক কর্মচারীদের বেতন আপনারা খাচ্ছেন, এই সকল টাকা, সকল বেতন ভাতা আমরা কড়ায় গন্ডা হিসাব করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, কেন্দ্রীয় কমিটি যে প্রতিশ্রুতি দিচ্ছে আমাদেরকে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ভাই সব বোনেরা, আপনারা বাইশটা আন্দোলনের কথা ভুলে যান। তেইশতম আন্দোলন চূড়ান্ত আন্দোলন। এই আন্দোলনে আমরা আর বাড়ি ফিরে যাব না। হয়তো প্রজ্ঞাপন, নয়তো আমাদের লাশ। আমরা বলবো মুনাফেক যারা আছেন আজকের সন্ধ্যার পরে চলে যাবেন, তাদের চেহারা আমি দেখতে চাই না। আর যারা ইমানদার আছেন আমাদের সাথে থাকবেন। কথা দিচ্ছি, স্কুলের এমপিভুক্ত আমরা নিয়েই নেব ইনশাল্লাহ।
আমি আবারও বলবো, যারা এখনো আসে নাই, যারা এখনো বৈশাখ দরবেশগিরি করতেছেন, তাদের অলরেডি গ্রামীণ কাতিবিনের মতন সকাল সন্ধ্যা রাত্র বারোটা পর্যন্ত এখানে হিসাব হচ্ছে, কে আছে, কে চলে যায়, কে হাফেনার করে, কে হাডুডু দেয়। আমরা কিন্তু সকল হিসাব আমরা নিচ্ছি। বাট আপনি সকালে আসা একটু সেলফি তুলে রিমা খাতুনের সাথে, রাজভাইয়ের সাথে সেলফি তুলে তুলে গেলেন যে ভাই দেখেন না আপনার সাথে কেন্দ্রীয় কমিটিতে গেছি। আপনার কত বড় কুচক্রী, কত বড় বদমাস, তার কুচক্রী বদমাস কিন্তু আমি নিজে ব্যক্তি। আমি ওই বদমাসদেরকে বলবো, আপনি বদমাসি ছেড়ে দেন।